একাগ্রতা শুধু আটটি অক্ষর, কিন্তু এর শক্তি অপরিসীম। জীবনে সফল হতে হলে তোমাকে শুধু পরিশ্রম করলেই হবে না, বরং পুরো মনোযোগ এক জায়গায় রাখতে হবে। মানুষ বড় স্বপ্ন দেখে, পরিকল্পনা করে, কঠোর পরিশ্রমও করে। কিন্তু একটা জিনিস অনেকেই করে না, একই লক্ষ্য ধরে রেখে সামনে এগিয়ে যাওয়া। একজন ছাত্র ভাবে, যদি ডাক্তার না হতে পারি তাহলে ইঞ্জিনিয়ার হব কি। একজন খেলোয়াড় ভাবে, যদি ক্রিকেটার না হতে পারি তাহলে চাকরি করব কি। একজন শিল্পী ভাবে, যদি গায়ক হতে না পারি তাহলে ব্যবসা করব কি। এটাই সমস্যা। যখনই তুমি নিজের জন্য ব্যাকআপ প্ল্যান তৈরি করো, তখনই তোমার ফোকাস কমে যায়। কারণ তোমার মনের ভেতরই একটা নিশ্চয়তা তৈরি হয়, না হলেও চলবে। একটি লক্ষ্য, একটাই রাস্তা। জীবনে যারা সত্যিকার অর্থে সফল হয়, তারা কখনো বিকল্প খোঁজে না। তারা শুধু একটাই রাস্তা ধরে সামনে এগিয়ে যায়। লিওনেল মেসি যদি বলতেন, যদি ফুটবলার না হতে পারি তাহলে ব্যবসা করব, তাহলে কি তিনি আজকের মেসি হতে পারতেন? লতা মঙ্গেশকর যদি ভাবতেন, যদি গায়িকা না হতে পারি তাহলে অভিনয় করব, তাহলে কি তিনি সঙ্গীতের জগতে কিংবদন্তি হতে পারতেন? বিকল্প মানেই বিব। যেখানে বিকল্প থাকে সেখানে লক্ষ্য হারিয়ে যায়। যেখানে লক্ষ্য হারিয়ে যায় সেখানে সাফল্য আসে না। স্টিভ জবস বলেছিলেন, আমি শুধু একটাই কাজ জানতাম, প্রোডাক্ট তৈরি করা। অন্য কিছুতে মনোযোগ দেওয়ার সুযোগই আমি নিজেকে দিইনি গিয়ে। একজন ব্যক্তি যখন বলে, আমি এটা করব, আর যদি না হয় তাহলে অন্য কিছু করব, তখন সে নিজেকেই পিছিয়ে দিচ্ছে। কিন্তু যখন কেউ বলে, আমি এটা করব, আর যদি না হয় তাহলে আমি এটাকে করেই দেখাব, তখনই সাফল্য তার কাছে ধরা দেয়। তুমি কোন দলে? জীবনে দুই ধরনের মানুষ থাকে। এক, যারা সুযোগের অপেক্ষায় থাকে। দুই, যারা সুযোগ তৈরি করে। তুমি কোন দলে পড়তে চাও? যদি সত্যিই সফল হতে চাও, তাহলে তোমার স্বপ্নের প্রতি একনিষ্ঠ হও। নিজের লক্ষ্যকে নিজের অস্তিত্বের সঙ্গে এক করে নাও। ঘুমানোর সময়, খাওয়ার সময়, হাঁটার সময়, এমনকি আয়নার সামনে দাঁড়ালেও মনে রেখো, তোমার লক্ষ্যই তোমার পরিচয়। যদি একবার সত্যিকারভাবে একাগ্র হতে পারো, তাহলে সাফল্য শুধু সময়ের ব্যাপার।